মেয়েদের এরকম শরীর দেখানো ইনকামের টাকা আমার লাগবে না। তুমি পারলে ভালো ভিডিও করো, নইলে সব ছেড়ে দাও।
আরে একটু খোলামেলা না হলে লোকে ভিডিও দেখবে নাকি? ভিডিও ভাইরাল হলেই তো আর কে আমাকে পায়, তারপর শুধু টাকা আর টাকা। দুষ্টু কোকিল ডাকে রে, cook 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 cook, মনে বাঁশি বাজে রে, cook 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 cook. Trending reels একটাও মিস করা যাবে না। reels video বানিয়ে যেভাবে সবাই ইনকাম করে, তাতে আমাকে ভাইরাল হতেই হবে। একবার যদি কোনো রকম ভাইরাল হতে পারি, তারপর শুধু টাকা আর টাকা। সারাদিন কোনো কাজ নাই, যাকে পাবো তার সাথে reels video বানাবো। আজকে আবার মাদার্স ডে, মায়ের সাথে reels video বানিয়ে সবাইকে বোঝাতে হবে আমি মাকে কতটা ভালোবাসি। যাই, মা কোথায় আছে খুঁজে একটা reels video বানিয়ে ফেলি। আরে মা, তুমি এখানে, আর আমি সারা জায়গায় হন্যে হয়ে তোমাকে খুঁজে বেড়াচ্ছি। কেন রে, এমনিতে তো আর মায়ের কথা মনে পড়ে না, সারাদিন কি সব ভিডিও নিয়ে পড়ে থাকিস, আজ হঠাৎ এত আমায় খুঁজছিস কেন? আরে মা, এমনি এমনি খুঁজছি নাকি? তোমার সাথে খুব দরকারি একটা কাজ আছে। আমার সাথে আবার তোর কি কাজ? মা, আজকে আমার সাথে তোমার একটা ভিডিও বানাতেই হবে। কেন, আজকে এমন কি যে আমার সাথে ভিডিও বানাতে হবে? মা, আজকে মাদার্স ডে, আজকে তোমার সাথে একটা ভিডিও বানিয়ে না ছাড়লে কোনো প্রেস্টিজই থাকবে না। সারা বছরে মায়ের কোনো খোঁজ রাখে না, আর এখন আসছে মাদার্স ডে প্রেস্টিজ রক্ষা করতে। আমি তোর সাথে কোনো ভিডিও টিডিও বানাতে পারবো না। মা, তুমি এটা কোনো কথা বললা? আজকে তোমার সাথে একটা ভিডিও বানিয়ে না ছাড়লে আমার কি কোনো মানিজ্য থাকবে? ভিডিও বানিয়ে ফেসবুকে ছাড়লেই কি মাকে ভালোবাসা হয়? এমনিতে মায়ের কাছে কতবার আসিস, মায়ের কি কোনো খোঁজ খবর রাখিস? তার মানে তুমি আমার সাথে ভিডিও বানাবে না? না, বানাবো না। ঠিক আছে, আমি ঘর থেকে গেলাম। যেদিন আমি ভাইরাল হব সেদিন তোমাদের কাউকেই আমার লাগবে না। না, আজকে মুডটাই খারাপ হয়ে গেল। মাদার্স ডেতে আজকে একটা মায়ের সাথে ভিডিও বানাতে পারলাম না। এদিকে ট্রেন্ডিং গান লাগে উড়ো দূরতে একটা ভিডিও বানানো হলো না। এখন শেষ ভরসা মন্টু। যাই, মন্টুর সাথে গিয়ে একটা উড়াদুরা ভিডিও বানাই।
কি ব্যাপার, আজকে তোমার আসতে এত দেরি হলো কেন?
আর বলো না, আজকে মুডটাই খারাপ হয়ে গেছে।
কেন, কি হয়েছে? দাঁড়িয়ে কেন, বসো এখানে।
আজকে মাদার্স ডে, মায়ের সাথে ভিডিও বানাতে গেছিলাম, কিন্তু মা রাজি হলো না। মায়ের সাথে একটা reels video ছাড়তে পারলাম না। আমার কি কোনো প্রেস্টিজ থাকলো?
মাদার্স ডেতে মায়ের সাথে ফটো তুলে ভিডিও বানিয়ে ফেসবুকে ছাড়লেই কি তাতে মায়ের প্রতি ভালোবাসা প্রকাশ পায়? আজকে তুমি মায়ের জন্য একটা গিফট নিয়ে যেতে পারতে, তাতেই তো মা খুশি হতো। আর তাছাড়া সারা বছর মাকে ভালো না বেসে এই একটা দিনে মায়ের প্রতি ভালোবাসা দেখানোর আধিক্যতার কোনো মানেই হয় না।
তুমিও দেখছি মায়ের মতোই কথা বলা শুরু করেছো। এই শোনো না, বলছি কি, একটা নতুন ট্রেন্ডিং গান আছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা। চলো না দুইজনে এই গানে একটা reels video বানাই।
আমার এসব ভিডিও টিডিও বানাতে ভালো লাগে না।
কি হয়েছে তাতে? সবাই এখন নেচে গেয়ে কত টাকা ইনকাম করছে।
মেয়েদের এরকম শরীর দেখানো ইনকামের টাকা আমার লাগবে না। তুমি পারলে ভালো ভিডিও করো, নইলে সব ছেড়ে দাও।
আরে একটু খোলামেলা না হলে লোকে ভিডিও দেখবে নাকি? ভিডিও ভাইরাল হলেই তো আর কে আমাকে পায়, তারপর শুধু টাকা আর টাকা।
সি সি সি, তুমি টাকার জন্য এত নিচে নামতে চাও? তোমার সাথে কথা বলতেই আমার ঘৃণা লাগে। তোমার সাথে আর আমি কথাই বলবো না, তুমি থাকো, আমি গেলাম।
না মন্টু, তুমি যেও না। এই reels video আমার জীবন থেকে সবকিছু কেড়ে নিয়েছে। আমি এরপর পারলে ভালো ভিডিও বানাবো আর বাবা মার সাথে ভালো ব্যবহার করব।
I have you.